আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সবশেষ আপডেট বাংলার সংবাদ। শুরুতেই শিরোনাম। নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্যের কারণে ঈদ আনন্দের বার্তা নিয়ে আসেনি অভিযোগ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। এদিকে জাতির বৃহত্তর কল্যাণে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন ওবায়দুল কাদের। এরপর থাকছে খালেদা জিয়ার সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেছেন বিএনপির নেতারা, জানালেন বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন সাবেক এই প্রধানমন্ত্রী। অন্যদিকে স্লোগান ও মিছিলে প্রকম্পিত রাজধানী, কিছুদিনের মধ্যেই সরকারের পতন হবে বললেন রিজভী আহমেদ। এদিকে শঙ্কিত দেশের মানুষ, সরকার ও বিরোধী দলের পাল্টাপাল্টি মুখোমুখি অবস্থানে Bangladesh এ যেন ইউক্রেনের আবহ বইছে। জাতীয় নির্বাচন ঘিরে এসব পাল্টাপাল্টি ঘোষণা অশনি সংকেত বয়ে আনতে পারে। এবং সবশেষ জানাবো, আগামী নির্বাচনকে ঘিরে দেশ জুড়ে আন্দোলনে তোপের মুখে আওয়ামী লীগ, রয়েছে আন্তর্জাতিক চাপ। এরই মাঝে চূড়ান্ত আন্দোলনে যাচ্ছে বিএনপি, টানা কর্মসূচি থাকছে আওয়ামী লীগের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্যের কারণে ঈদ আনন্দের বার্তা নিয়ে আসেনি অভিযোগ মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের সরকার ব্যর্থ হওয়ায় এবারের ঈদ জনগণের জন্য কোনো আনন্দের বার্তা নিয়ে আসেনি। এই ঈদ নিম্ন আয়ের মানুষ ও মধ্যবিত্তরা উৎসব করতে পারছে না, যে কারণে গত এক বছর ধরে বিএনপি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির বিরুদ্ধে আন্দোলন করে আসছে। বৃহস্পতিবার উনত্রিশ জুন সকালে দলের পক্ষ থেকে দেশবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, সরকারের স্বচ্ছতার অভাব ও জবাবদিহিতার অভাবের কারণেই সরকার ব্যর্থ হয়েছে অর্থনীতিকে নিয়ন্ত্রণে, দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণে, মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করতে, যে কারণে দেশের অর্থনীতি একটা বিপর্যয়ের দিকে চলে গেছে। দেশের মানুষের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, এই দুরবস্থা থেকে নিজেদের মুক্ত করার জন্যই আন্দোলন সংগ্রামে যোগ দেবেন জনগণ এবং সরকারকে বাধ্য করবে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেওয়ার জন্য। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, সেন্ট মার্টিন দ্বীপ কাউকে লিজ দিয়ে ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা নেই। প্রধানমন্ত্রীর উক্তি ও আত্মবিশ্বাসহীনতাই প্রমাণ করে এই সরকারের দিন শেষ হয়ে গেছে। সবাই এটা বিশ্বাস করেন যে এই সরকার আর ক্ষমতায় থাকতে পারবে না। জাতির বৃহত্তর কল্যাণে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিভেদ ভুলে ঐক্যবদ্ধ এবং ক্ষুদ্র স্বার্থ পরিহার করে দেশ ও জাতির বৃহত্তর কল্যাণে কাজ করতে হবে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীকে আওয়ামী লীগের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে ওবায়দুল কাদের এই আহ্বান জানান। এক ভিডিও বার্তায় দেশবাসীকে ঈদের এই শুভেচ্ছা জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, ঈদুল আজহা ত্যাগের মহিমায় সমুজ্জ্বল। আমাদেরকে কোরবানির তাৎপর্য এবং মর্মার্থ অনুধাবন করে সমাজে শান্তি কল্যাণের পথ রচনা করতে হবে, আর এজন্য সবার সংযম ও ত্যাগের মানসিকতায় উজ্জীবিত হওয়ার বিকল্প নেই। অর্জনের ধারাবাহিকতায় উন্নয়নশীল bangladesh এর স্থপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উন্নত সমৃদ্ধ bangladesh বিনির্মাণে স্মার্ট bangladesh গঠনে নিরলস কাজ করে যাচ্ছেন বলেও উল্লেখ করেন তিনি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আজকে এই দিনে আহ্বান জানাই অসাম্প্রদায়িক bangladesh বিনির্মাণে ঐক্যের মন্ত্রে উজ্জীবিত হয়ে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার। কাদের বলেন, bangladesh আওয়ামী লীগের পক্ষ থেকে bangladesh এর জনগণকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। খালেদা জিয়ার সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় বিএনপি নেতাদের বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন সাবেক এই প্রধানমন্ত্রী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন দলের স্থায়ী কমিটির ছয় সদস্য। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে খালেদার গুলশানের বাসা ফিরোজায় যান জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, আব্দুল মঈন খান, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান ও বেগম সেলিমা রহমান। রাত দশটার দিকে তারা বেরিয়ে আসেন। গেটের সামনে অপেক্ষমান সাংবাদিকদের জমিরুদ্দিন সরকার বলেন, এটা একটা সৌজন্যমূলক সাক্ষাৎ ছিল ঈদ উপলক্ষে। এই সাক্ষাতে কোনো রাজনৈতিক আলাপ হয়নি। আমরা ওনার সাথে শুভেচ্ছা বিনিময় করেছি, উনি কেমন আছেন জানতে চেয়েছি, উনিও আমাদের সাথে কুশল বিনিময় করেছেন। নেতা হিসেবে দলের চেয়ারপারসনের সাথে দেখা করেছি আমরা। বিএনপি চেয়ারপারসন আমাদের মাধ্যমে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। আটাত্তর বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি জটিলতা ও লিভারের রোগে ভুগছেন। ঢাকার এভার কেয়ার হাসপাতালে পাঁচ দিন চিকিৎসা নিয়ে গত সতেরোই জুন বাসায় ফেরেন তিনি। খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা তুলে ধরে সাবেক স্পিকার জমিরুদ্দিন বলেন, শারীরিকভাবে ওনার উন্নতি হয়েছে এটা বলা যায় না। ওনার ট্রিটমেন্ট আগে যেভাবে ডাক্তাররা অ্যাডভাইস করেছে এরকম আমরা আজকে ওনাকে যতটুকু দেখেছি ওনার চিকিৎসা বাইরে অর্থাৎ বিদেশে অ্যাডভান্স সেন্টারে একান্তভাবে প্রয়োজন। রাজধানীতে বিক্ষোভ মিছিল শেষে রিজভী আহমেদ বললেন, কিছুদিনের মধ্যেই এই সরকারের পতন হবে। কিছুদিনের মধ্যে জনসম্পৃক্ত আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটবে এবং নির্বাচনকালে নির্দলীয় সরকারের দাবি আদায় হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সুষ্ঠু ভোটে দেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা প্রত্যাহার এবং সরকারের দুর্নীতি ও লুটপাটের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে দলটি। এতে অংশ নিয়ে রিজভী এসব কথা বলেন। বিক্ষোভ মিছিলে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল মোড় ঘুরে পুনরায় বিএনপি কার্যালয়ের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সমাবেশে রুহুল কবির রিজভী বলেন, ঈদুল আজহা একটি খুশির দিন, অথচ দেশের মানুষ এই অবৈধ সরকারের জাতাকলে পিষ্ট হয়ে আছে, তাই কারো মনেই কোনো আনন্দ নেই। জিয়াউর রহমান আর্কাইভের সম্পাদক প্রভাষক সঞ্জয় দে রিপনের সভাপতিত্বে সংক্ষিপ্ত সমাবেশে সঞ্চালনা করেন সংগঠনের সম্পাদক মোহাম্মদ শিপন খান।
জাতীয় নির্বাচন ঘিরে পাল্টাপাল্টি ঘোষণা অশনি সংকেত বলেছে Bangladesh খেলাফত মজলিস। Bangladesh খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ বলেছেন, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতিকে কেন্দ্র করে bangladesh এর জাতীয় রাজনীতির প্রধান দুই দল বিএনপি ও আওয়ামী লীগ ভিসা নীতি নিয়ে নানা প্রকার ব্যাখ্যা দিচ্ছে। সরকারি দল ভিসা নীতির বিরুদ্ধে স্পষ্টভাবে অবস্থান নিলেও পরোক্ষভাবে আন্তর্জাতিক শক্তির নির্বাচন কেন্দ্রিক বড় ধরনের চাপ হিসেবে মনে করছে। সরকার শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বোঝাপড়া করে তাদের পক্ষে নেয়ার চেষ্টা করছে বলে দেশের মানুষ মনে করে। কারণ অল্প কিছুদিন আগে প্রধানমন্ত্রী আমেরিকা সফর করে চেষ্টা করেছেন কূটনৈতিকভাবে তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে। অবস্থা দৃষ্টিতে দেখা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সরকার তেমন সাড়া না পেয়ে আরেক পরাশক্তি চায়নার দিকে মনোনিবেশ করছে। মার্কিন ভিসা নীতির বিপক্ষে সরকার সুস্পষ্ট ঘোষণা না দিলেও চায়নার মাধ্যমে ইতিমধ্যে একটি শক্তিশালী স্টেটমেন্ট দেওয়া হয়েছে। এই স্টেটমেন্টের পর সরকারের পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের বাইরে চায়না বলকেও একটি শক্তিশালী জোটের দিকে অংশগ্রহণের ঘোষণা দিয়েছে। তিনি Bangladesh খেলাফত মজলিসের কেন্দ্রীয় রাজনৈতিক উপকমিটির বৈঠকে সভাপতির বক্তব্যে এসব কথা বলেন। মূলত সরকার চায়নার পক্ষে কথা বলছে আর বিরোধী দল ইউরোপীয় ইউনিয়ন সহ মার্কিন যুক্তরাষ্ট্রের সুরে কথা বলছে। এতে bangladesh এ ইউক্রেনের মতো চায়না, রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের বলকের একটি সুস্পষ্ট খেলা দৃশ্যমান মনে হচ্ছে। দেশের মানুষ এই খেলা দেখে শঙ্কিত হচ্ছে। জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দুই পরাশক্তি পরস্পর এমন যোদ্ধাদেহী অবস্থা দেশের মানুষের জাতীয় জীবনে দুর্বিষহ দুর্দিন ডেকে আনতে পারে। তিনি আরো বলেন, ক্ষমতাসীন সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হয় না, এটা একটা প্রতিষ্ঠিত সত্য। সুতরাং সরকার এবং বিরোধী দল আলোচনার মাধ্যমে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনকালীন সরকার গড়ে তুলতে হবে। তাহলে বহির্বিশ্ব আমাদের জাতীয় রাজনীতিতে হস্তক্ষেপ করার কোনো সুযোগ পাবে না। চূড়ান্ত আন্দোলনে যাচ্ছে বিএনপি, টানা কর্মসূচি আওয়ামী লীগের। ঈদের পর এক দফার আন্দোলন শুরু করবে বিএনপি ও তার শরিকেরা। তারা মনে করছে সরকার বিদায় ছাড়া নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি পূরণ হবে না। আর আওয়ামী লীগ টানা কর্মসূচির মধ্য দিয়ে বিএনপির আন্দোলন মোকাবেলা ও নির্বাচন করতে চাচ্ছে। বিএনপি নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে যে তারা মনে করছেন জুলাই আগস্টের মধ্যেই যা করার করতে হবে, কারণ এরপর সেপ্টেম্বর অক্টোবর মাসে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। নির্বাচনের তফসিল হয়ে গেলে দলের মধ্যে নির্বাচন নিয়ে নানা মত তৈরি হতে পারে, তখন আন্দোলন জমানো কঠিন হবে। সরকার তখন বিএনপির মধ্য থেকে স্বতন্ত্র প্রার্থী খুঁজতে পারে। জাতীয় পার্টি সহ আরও কিছু রাজনৈতিক দল নানা হিসাব নিকাশ করে নির্বাচনমুখী হতে পারে। আর আওয়ামী লীগের নেতৃত্বে চোদ্দ দল তো আছেই। তাই নির্বাচনের হাওয়া শুরু হওয়ার আগেই সরকারকে বিদায় করে বিএনপি নির্দলীয় সরকারের দাবি আদায় করে নিতে চায়। তারা মনে করে এই সময় সরকারের ওপর সুষ্ঠু নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ আরও বাড়বে। এদিকে বিএনপির এই আন্দোলনকে সরকার গুরুত্ব দিচ্ছে না বলে জানিয়েছেন মাহবুবুল আলম হানিফ। জুলাই মাসে আওয়ামী লীগের আর কোনো কর্মসূচি এখনও ঘোষণা করা না হলেও ঈদের পরই কর্মসূচি দেওয়া হবে, আওয়ামী লীগ নেতারা এমনটাই জানিয়েছেন। তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ঢাকা থেকে ইউনিয়ন পর্যায় পর্যন্ত তাদের ধারাবাহিক শান্তি সমাবেশ চলবে। বিএনপির কর্মসূচির দিকে খেয়াল রেখে এলাকায় এলাকায় শান্তি সমাবেশের কর্মসূচি দেওয়া হবে আর স্থানীয় পর্যায়ে সাংগঠনিক কর্মসূচিও দেওয়া হবে। কেন্দ্রীয় নেতাদের টিম জুলাই থেকেই সফর শুরু করবে। এই টিম মূলত আগামী নির্বাচন এবং বিএনপির আন্দোলন মোকাবেলায় নানা ধরনের কর্মসূচি বাস্তবায়ন করবে। পুরো আগস্ট মাস জুড়ে ঢাকা সহ সারা দেশে বঙ্গবন্ধু শাহাদাত বার্ষিকীর শোকের কর্মসূচি পালন করবে দলটি। সেপ্টেম্বর মাস থেকে তারা পুরোদমে নির্বাচনের কাজে নেমে যাবে। ওই পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। জুলাই থেকেই আওয়ামী লীগ চোদ্দ দলকে সারা দেশে সক্রিয় করবে। আওয়ামী লীগ চাইছে নির্বাচন পর্যন্ত সব ধরনের রাজনৈতিক কর্মসূচি তারা চোদ্দ দলকে সাথে নিয়েই করবে। চোদ্দ দলকে সক্রিয় করতে শেখ হাসিনার সঙ্গে তাদের জুলাই মাসেই বৈঠক হবে।